আরেকটি বিষয়ে আপনি জানেন যে বিএনপির আরেকজন নেতা আছে হাবিবুর রহমান হাবিব, উনি একটি কথা বলেছেন যে যারা দাঁড়িপাল্লায় ভোট দিতে যাবে ধানের শীষ ছাড়া, তারা মানে সুস্থভাবে ফেরত আসতে পারবে না। এই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
এ বক্তব্যটাও সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী একটা বক্তব্য। আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। গত 16 বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। কি কারণে পারে নাই? আওয়ামী লীগের নির্বাচন, রাতের নির্বাচন, ডামির নির্বাচন, কারচুপির নির্বাচন, 153 আসনের নির্বাচন, এই অবৈধ নির্বাচন ব্যবস্থাগুলো করেছিলেন কিন্তু তৎকালীন সময় এই শেখ হাসিনা। তো সেই জায়গা থেকে নতুন নির্বাচন যেটা এখন হবে বাংলাদেশে, সেই নির্বাচনে কোনো একজন প্রার্থী যদি কোনো একজন ব্যক্তিকেও কেউ ভোট দেয়, তারও অধিকার আছে স্বাধীনভাবে ভোট প্রদানের। অতএব হাবিব ভাই একজন সিনিয়র রাজনীতিবিদ হয়ে তিনি যে মন্তব্যটা করেছেন, এটা স্ববিরোধী মন্তব্য করেছেন এবং গণতন্ত্রের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একজন গণতন্ত্রের পুনঃপ্রবক্তা, যিনি 1975 সালের এই যে 15ই আগস্টের মুজিবের যে অধ্যায় শেষ হওয়ার পরে বাংলাদেশে গণতন্ত্রকে পুনর্জাগরণ করেছিলেন তিনি। তিনি কিন্তু বাংলাদেশের পত্রপত্রিকা যেটা আওয়ামী লীগ বন্ধ করেছিল সেইটা চালু করেছিলেন জিয়াউর রহমান। তারপরে তার আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে। তো সেই দলেরই একজন সিনিয়র নেতা বলতে পারে না যে জামাতকে কেউ যদি কি বলেছিলেন যে ভোট দিতে আসলে সে সুস্থ ফেরত যেতে পারবে না। এ বক্তব্যটা সম্পূর্ণ বিএনপির আদর্শের বিরোধী বক্তব্য, খালেদা জিয়ার আদর্শের বিরুদ্ধে বক্তব্য এবং জিয়াউর রহমানের আদর্শের বিরুদ্ধে বক্তব্য। এবং গত 16 বছরের আমাদের যে চিন্তা চেতনা আদর্শ, আমরা যে জন্য লড়াই করেছি সেই লড়াইয়ের বিরুদ্ধের বক্তব্য। জুলাই বিপ্লবটা সংগঠিত হয়েছে কোনো একক গোষ্ঠীকে প্রাধান্য দিয়ে প্রতিষ্ঠিত করার জন্য নয়, বরং জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে বাংলাদেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং সকল দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জাতির প্রত্যাশা পূরণের জন্য। এই বাংলাদেশে বিএনপি ভোট দিবে, জামাত ভোট দিবে, হেফাজত ভোট দিবে, চরমোনাই ভোট দিবে, এনসিপি ভোট দিবে, গণ অধিকার ভোট দিবে। এখন যদি আপনি বলে দেন যে কেউ আসলে সেখান থেকে সুস্থ শরীরে যেতে পারবে না, এর মাধ্যমেই তো প্রমাণ হয় যে আগামী নির্বাচনের যে পরিবেশ, ফিল্ড এখনও সুষ্ঠু ধারায় তৈরি হয়নি। তার মানে আমাদের সংস্কারের এখনও যথেষ্ট প্রয়োজন রয়েছে। সংস্কারবিহীন নির্বাচনে গেলে সেই নির্বাচন সুষ্ঠু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। অতএব এই রাহু এবং এই পেশি শক্তি, এই সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুষ্ট মানুষদের কাছ থেকে প্রত্যেকটি রাজনৈতিক দলকেই রক্ষা করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। না হয় বাংলাদেশের মানুষ কিন্তু তাদের সঠিক যে প্রত্যাশা সেটা পূরণ করতে ব্যর্থ হবে এবং এই ব্যর্থতার জন্য আমাদের শহীদরা কষ্ট পাবে। 2000 যারা জীবন দিয়েছে তারা কষ্ট পাবে, 50,000 মানুষ এখনও হাত নাই পা নাই তারা কষ্ট পাবে। আমার বিশ্বাস।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আমরা জানি যে আপনি বিএনপি করতেন, বিএনপির একজন নেতা ছিলেন, আপনি পদত্যাগ করেছেন, সেটাও মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি। এখন আপনি ঘোষণা দিয়েছেন যে আপনি নির্বাচন করবেন। আপনি আপনি কি কোনো দল থেকে নির্বাচন করবেন?
না, আমি সিদ্ধান্ত নিয়েছি,
অনেকে বলছেন যে আপনি মূলত জামায়াতের লোক, আসলে কি তাই নাকি?
না, আমার বক্তব্য স্পষ্ট। আমি ন্যায়ের পক্ষে কথা বলবো, সত্যের পক্ষে কথা বলবো। সেটা যদি আপনার পক্ষে হয় আপনার পক্ষে যাবে, আর বিপক্ষে গেলেও সেটা আপনার বিপক্ষে যাবে। গত 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই যারা করেছে সবাই আমার বন্ধু। বিএনপি লড়াই সংগ্রাম করেছে, জামাত ইসলাম লড়াই সংগ্রাম করেছে, হেফাজতে ইসলাম করেছে, চরমোনাইর পীর সাহেব করেছে, গণ অধিকার করেছে, বৈষম্য বিরোধী আন্দোলনের যে সংগ্রাম হয়েছে, প্ল্যাটফর্ম হয়েছে, তারা জীবন দিয়েছে, কষ্ট করেছে। সকলের ত্যাগকে আপনার স্বীকার করতে হবে। একক মানসিকতা, একদলীয় মানসিকতা, এটা অত্যন্ত খারাপ, যেটা আওয়ামী লীগের জন্য পতনের কারণ হয়েছে, ভবিষ্যতেও যারা করবে তাদের জন্য পতনের কারণ। আমি যেহেতু সকল মানুষের ভালো মন্দ উপস্থাপন করতে চাই, সেই জায়গা থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি নিজে স্বতন্ত্র জায়গাটাকে বেছে নিয়েছি। যেহেতু একটি দলীয় ট্যাগের ভিতরে থেকে 16 বছর কথা বলার হয়তো তখন যে অবস্থা ছিল, প্রেক্ষাপট ছিল, তখন আমাদের ফোকাস ছিল শুধু আওয়ামী লীগ, তখন তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে হয়তো বিদেশে বসে পেরেছি। কিন্তু বাংলাদেশের এখন 5 তারিখের পরে আমাদের ভিতরের মধ্যে অনেকেই সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, নৈরাজ্যের সাথে জড়িত, সেটাকে কোনোদিন আমি প্রশ্রয় দেওয়া বা আমরা প্রশ্রয় দিতে পারি না। সে কারণেই আমার অবস্থান ইন্ডিপেন্ডেন্ট, এবং আমি আগামী সংসদ নির্বাচনে এমপি ক্যান্ডিডেট হিসেবে ঝালকাঠি 1 আসনে ইন্ডিপেন্ডেন্ট হিসেবেই যাচ্ছি। এখন ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীকে যে কেউ সমর্থন দিতে পারে, সেখানে যদি আমাকে সমর্থন দিতে বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা আসে তারাও আমার সাথে থাকবে, জামাতের নেতাকর্মীরা আসে তারাও আমার সাথে থাকবে। ইন্ডিপেন্ডেন্ট মানে everyone should be together with you, তারা আপনাকে সমর্থন করতে পারে। They can support any time at any place or any candidate, কারণ এখানে কোনো বৈষম্য থাকবে না।
G G.
তো সেই জায়গা থেকে আমি, তবে এই নয় যে ইন্ডিপেন্ডেন্ট হতে গিয়ে আপনি ভালো করলেন, আপনাকে তারপরেও আমার বিরোধিতা করতে হবে, এই মানসিকতা আমার নেই। যেটা এখনো বললাম যে বিএনপি বাংলাদেশের একটি সর্ববৃহত্তর দল, এই দলের ভালো কাজগুলোর প্রশংসা আমাদের করতে হবে, খারাপ কাজ হলে ধরিয়ে দিতে হবে তাদের স্বার্থেই, না হয় তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই আবার অপেক্ষা করছে।
আপনি কি চান কিনা যে এখন একটি কথা বিভিন্ন জায়গায় উঠছে, বিশেষ করে ক্যাম্পাসগুলোতে, যে হল রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আওয়াজ উঠেছে এবং আমরা দেখতে পেয়েছি, এই বিষয়টি নিয়ে যদি আপনি বলতেন।
আমি পরিশুদ্ধ রাজনীতির পক্ষে, ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে আমি নই। এই বাংলাদেশ ভাষা আন্দোলন হয়েছে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, বাংলাদেশ স্বাধীন হয়েছে ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের 24-এর গণ অভ্যুত্থানও হয়েছে ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে। অতএব এই আন্দোলন বন্ধ করা যাবে না, এই ছাত্রদের রাজনীতিও বন্ধ করা যাবে না। তবে পরিশুদ্ধ রাজনীতি করতে হবে, যেই রাজনীতিতে মানুষ অ্যাকসেপ্ট করে, পছন্দ করে, সেরকম একটি রাজনীতি আপনাদেরকে চালু করতে হবে, সেই জায়গায় যেতে হবে। সেই জায়গায় গত 16 বছর আমরা যেতে পারিনি বিধায় হঠাৎ করে এখন রাজনীতি ওপেন হওয়ায় হয়তো আপনাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, নতুন নতুন মনে হচ্ছে, কিন্তু এটা আপনাদেরকে অ্যাডজাস্টমেন্টে আসতে হবে। আপনাদের খুনাখুনি বন্ধ করতে হবে, ক্যাম্পাসগুলোতে পড়াশোনার কার্যক্রম চালু করতে হবে, শিক্ষামূলক কার্যক্রম করতে হবে, হিস্ট্রিক্যাল জিনিসগুলো উপস্থাপন করতে হবে, আপনার কোকারিকুলাম অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, ছাত্র সংসদগুলো চালু করতে হবে, নির্বাচন করতে হবে। এভাবে করলে তখন এই জায়গায় দুষ্ট লোকগুলো আর চান্স পাবে না। ওই যে অছাত্র এসে নেতৃত্ব দিয়ে তারপরে ছাত্রদেরকে আপনার ডমিনেট করবে, সেই ধরনের ইতিহাস বন্ধ করে দিতে হবে। কিন্তু আমি কোনো অবস্থাতেই ছাত্র রাজনীতি বিমুখের পক্ষে নই, কারণ এই দেশটাকে আবার রক্ষার জন্য কোনোদিন যদি কেউ কথা বলে, সেটা এই ছাত্ররাই বলবে।
আরেকটা জিনিস খুবই সংক্ষেপে, সেটি হলো যে এই নির্বাচন কমিশনের উপর কি আপনার পূর্ণ আস্থা আছে একজন প্রার্থী হিসাবে?
আমার এখন পর্যন্ত পূর্ণাঙ্গ আস্থা আছে, যেহেতু তাদের কোনো নির্বাচনই আমরা দেখার সুযোগ পাইনি। যদি স্থানীয় নির্বাচনগুলো আগে হয়ে যেত, হয়তো আমরা কিছুটা হলেও তাদেরকে বুঝতে পারতাম। তবে তাদের ইচ্ছা, ব্যক্তিগত বক্তব্য সবকিছু দিয়ে মনে হচ্ছে যে তারা একটু হলেও ভালো কিছু করবে এবং সে প্রত্যাশা আমরা রাখতে পারি। তবে প্রশাসনকে আরও স্ট্রং হতে হবে। সারা বাংলাদেশের আগামী নির্বাচনটা অনেকগুলো কারণে অত্যন্ত জরুরি। 16 বছর নির্বাচন হয় নাই, সেই কারণে জরুরি। দেশি বিদেশি সবাই তাকিয়ে থাকবে যে আমরা যাদের বিরুদ্ধে লড়াই করলাম তার চেয়ে বেটার নির্বাচন এই দেশে হয় কিনা। যদি হাসিনার স্টাইলেই নির্বাচন হয়, কিংবা একপাক্ষিক নির্বাচন হয়, কিংবা সন্ত্রাস চাঁদাবাজ দিয়ে নির্বাচন হয়, তাহলে তো এই দেশের কোনো সেই আপনি যে উছিলা দিয়ে স্বাধীন করলেন সেই উছিলার কোনো ভ্যালু থাকলো না। অতএব জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, আমাদের ইকোনমিকের স্বার্থেই একটি সর্বজনীন নির্বাচন করতে হবে, যেখানে সকল মানুষের অংশগ্রহণ থাকবে এবং সেখানে জনগণ যাকে ভোট দেবে সে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হবে কিংবা এমপি মন্ত্রী হবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু নির্বাচন আমাদেরকে সঠিক পথে করতেই হবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।